You go back in time to supernatural beings. Are you expecting that moonstone? Do you know where it is? It's no special about it. I told you. It's my mom's. It's sentimental. Look, don't worry about it.
ঘ্রাণ তোমরা পাইতেছো না, কিন্তু অনেক মজা।
You wanna know why I came back? I have a question. Why did you? For Lance? No. You came back because all for him.
আসসালামু আলাইকুম। আজকে এখানে এনেছি whiting fish. Whiting ফিশের মধ্যে আমি দিয়েছি অনেক ধরনের মশলা এবং তেল এবং রসুন এবং তার নিচে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং লেবু। কি মশলা দিয়েছি? ওল্ড বে মশলা দিয়েছি, গার্লিক পাউডার দিয়েছি এবং স্মোকড পাপরিকা দিয়েছি, লেবু রস, রসুন পেস্ট এবং লবণ। ব্রকলির মধ্যে তেল এবং মাত্র লবণ দেওয়া হয়েছে এবং এটা বেক করব অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে রাখানোর পরে বেক করব 390 ডিগ্রি ফারেনহাইটে আমার সুন্দর ওভেনের মধ্যে এখানে এবং 15 থেকে 30 মিনিট ধরে। এটা ডিপেন্ড করে তোমার ওভেনের হিটটা কীরকম। অবশ্যই আমার মতন আপনারাও এটা অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে চেক করতে পারেন এবং দেখতে পারেন যে মাছটা কতটুকু কুক হয়েছে।
সুন্দর করে মশলা দিয়ে মিশাইবা। এবং আমি এটা ম্যারিনেট করেছি মনে হয় 6-7 ঘন্টা ধরে হয়েছে ধরে। whiting fish-এর সঙ্গে বা এটার পাশে থাকবে স্ক্যালপড পটেটোস। হয়তো তুমি দেখতে পারো না, কিন্তু এটা ছোট ছোট আলু চিকন করে কেটে লেয়ার করেছি। এই লেয়ারের মধ্যে হচ্ছে সস, রু সস, এটাকে বলে রু, এবং চিজ, পারমেসান চিজ। সো আলু এরকম চিকন চিকন চিপসের মতন করে কেটে তুমি দিয়ে দিবা, তারপরে সসটা ঢালবা, তারপরে চিজ ঢালবা, তারপরে এরকম করতে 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 তখন শেষ হয়ে যায়। সসটার মধ্যে তুমি দিবা বাটার এবং তোমার মশলা এবং এটা মিশাইবা তখন, এবং রসুন বাটা। এটা তখন শেষ কুক হয়ে যায়, তখন তুমি আটা দিয়ে দিবা। আটা মিশাইবা মিশাইবা, আটা মিশাই মিশাইতে তখন আটাটা কুক হয়ে যায়, তুমি দুধ দিবা। দুধ দিতে দিতে এবং আস্তে আস্তে করে তখন এরকম সস হয়ে যাবে। এবং এটার মধ্যে সব মশলা দেওয়া হয়েছে: oregano, basil, thyme, sage, rosemary, red pepper, smoked paprika, and garlic powder, black pepper এবং লবণ। ওভেনও দিয়ে দিবা মাছের সঙ্গে 390 ডিগ্রিজ ফারেনহাইটে। এটা লাগে 15 থেকে 30 মিনিটও মনে হয়, চেক করবো নি।